নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ডিয়ার লটারি টার্গেট নাম্বার ফেসবুক থেকে চলে এলাম। দেখুন, আজকে একটু লেট হয়ে গেল। 23/5/2025 সালের 1টা 6টা 8টা 3 বেলার একসাথে দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা নিতে হলে আপনার মেম্বারশিপ নিতে হবে। দেখুন, একটা মিলের আমরা একটা করে পার্ট নাম্বার দিই। দেখুন, 71 72-এর 5-এর পার্ট, 47 49-এর 0-র পার্ট, 61 63-র 5-এর পার্ট, 47 48-এর 3-এর পার্ট, 57 58-র 8-এর পার্ট, 71 72-এর 6-এর পার্ট, 23 25-এর 8-এর পার্ট। এই নীল কালিগুলো দিলাম, এগুলো ভেরি ভেরি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখানে প্রায় সবগুলোই গুরুত্বপূর্ণ, তা আমি একটু আলাদা করে দিলাম। দেখুন, এছাড়াও আমাদের 65 67 থেকে পুরোটা আছে, একটা মিনিটের একটা করে পার্ট নাম্বার। দেখেন, এর চার সংখ্যা নাম্বারগুলো দিচ্ছি। যারা মেম্বারশিপ নেবেন আমাদের এই নাম্বারে ফোন করুন, 7864894050। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা। দেখুন, যেটা আমরা এখানে দিলাম তার চার সংখ্যা নাম্বারগুলো দেখুন একবার। 71-এর যে পাঁচের পার্ট দিয়েছি, যে 71-এর পাঁচের পার্ট, পাঁচের পার্টে দিয়েছি আমরা 71 57, 71 53। যে চার সংখ্যার সাইডে বিন্দু বা ডট দেওয়া আছে সেই চার সংখ্যাটা বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, 71 53-র সাইডে বিন্দু আছে। আর আমাদের চার সংখ্যার নিয়ম হলো আপনি যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ আপনাকে নিতে হবে। যেমন 71 57, 57-র ওপরে 56, 57-র নিচে 58, ঠিক আছে, তিনটে চার সংখ্যা নিতে হবে। আর যে চার সংখ্যা সাইডে বিন্দু বা ডট দেওয়া আছে রেড কালি বা লাল কালি দিয়ে, সেই চার সংখ্যাটা বেশি গুরুত্বপূর্ণ। একটু ঘোলা হচ্ছে, মোবাইল থেকে তুলে দিচ্ছি তো একটু প্রবলেম হচ্ছে। দেখুন, আমি যতটা পারছি চেষ্টা করছি আপনাদের দেওয়ার জন্য। যারা মেম্বারশিপ নেবেন তারা অবশ্যই আমাদের ফোন নাম্বার যোগাযোগ করুন। আমাদের মেম্বারশিপে যেগুলো আমরা দিয়ে থাকি সেগুলো প্রায় 100% খেলে। একটা পিএমের জন্য আমরা আলাদা দিয়ে থাকি, 6টা পিএমের জন্য আমরা আলাদা দিয়ে থাকি, 8টা পিএমের জন্য আলাদা দিয়ে থাকি, যেগুলো প্রায় 100% খেলেই। একটা মিলে একটা করে পার্টনার পাবেন, তার তিনটে করে 4 ডিজিট সংখ্যা বা চার সংখ্যা নাম্বার পাবেন, যেগুলো 100% বা প্রায় 100% খেলবেই খেলবে।